আমাদের খাদিজা শুয়ে আছে, রাত বারোটার পরে যা ডাক দিবেন, খাদিজা খবর নাই, ও খাদিজা উত্তর নাই, ও খাদিজা সেই ওটা না না এ কি এ কি। আচ্ছা কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? আমার নবী গভীর রাত গভীর রজনীতে মা খাদিজাতুল কুবরার ঘরে দরজা যা নক করলেন, খাদিজা অমনি দরজা খুলে দিলেন। আমার নবী যখন খাদিজাতুল কুবরার দরজা খুললেন, আমার নবী মা খাদিজার চোখের সাথে যখন চোখ পড়ছে, আমার নবী সালাম দিবে। এমন সময় নবীর আগে মা খাদিজাতুল কুবরা নবীরে সালাম দিছে, চিল্লা কন আল্লাহু আকবার। আমার নবী বলেছেন, আমার নবীর এগারোটা বিবি ছিলেন। আমার নবী বললেন, নবীর এগারোটা বিবির মধ্যে দশটা বিবির কাছে আমার নবী যা আগে আগে সালাম দিয়েছে। আর নবী বলেছে, আমার বুড়া বিবি খাদিজার কাছে যে আমি কোনোদিন আগে সালাম দিতে পারিনি, আমি দিব দিব মুখ থেকে বের করব, এমন সময় আমার খাদিজা আগে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ কয়। নবী বললেন, স্বামী যদি বিবিরে সালাম দেয় আর বিবি যদি স্বামীরে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মোহাব্বত পয়দা করে দেয় কে? আরো জোরে। আমাদের বিবি কি সালাম দেয়? জোরে বলুন, জোরে বলুন। এত মানুষের মধ্যে না না বলতেছেন, বাড়ির যান আজকে খবর আছে। মা বোনেরা আসে না আজকে? কি কারণ আছে? মা বোনেরা শুনতেছে তো যে কার স্বামী মাহফিলে আছে, বাড়ির যাবেন বলবে এত মানুষের মধ্যে তুই বললি আমি তোকে সালাম দেই অথবা না দিই, তুই বললি কে? সকালবেলা নাস্তা বন্ধ। বৌমান সালাম দিলই না। আমরা কি বিবিদের সালাম দেই? জোরকন জৈসে তেইসে মেলে রাজকে মেলে রানী, বুধকে বুহিতে নি মেলে, খাপসাতে খাপসা নি রে, খাপসাতে খাপসা নি। জোরকন ঠিক কিনে? বোঝা গেল বিবিও যেমন আমরাও আজকে আখিরি মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলেন ইনশা। আখিরি মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দিবেন, বলবেন আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লাও। বিবি কাপড় মুখে কাপড় নিয়ে হাসবে আর বলবে ডং করা জায়গা পাচ্ছে না। না না, অজগবি সালাম দিলে হাসবে না। না না, আমাদের বাদ সালামের হাসছে না, আমাদের বাদ আছে। টাটা। শিক্ষিত লোকের অবস্থা দেখছেন না? স্বামী অফিসে যাচ্ছে, ছেলেকে কোলে নিয়ে, মা কোলে নিয়ে বলতেছে তোমার আব্বা কয় আব্বু টাটা, মানে বউ আব্বু কয় ছেলেও কয়, কথা কয়। এটা তো শিক্ষিত লোকে। আর গরমের তাহলে বলো বাবু আসসালামু আলাইকুম, সুবহানাল্লাহ, এটা জোরে কর। না না, ওরা তো তাই কবে, গরিবের এই তো কর্জ আছে নাকি? আমার ভাইয়ের আমার তাহলে বাড়িতে বিবিকে সালাম দিবেন, সালাম দিলে রহমত বর্ষিত হয়। সুবহানাল্লাহ বললেন না? আমার নবী মা খাদিজাকে ডাক দিল, অমনি দরজা খুললেন, সালাম আদান প্রদান হয়ে গেলেন। নবী বলে, খাদিজা তুমি কি ঘুমাও না? মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, যতদিন ধরে আপনার সাথে ঘর সংসার করতেছি গো নবীজি, আল্লাহর কসম করে বলতেছি, আপনার আগে কোনোদিন বিছানায় পিঠ লাগাইয়া ঘুমাই না, দরজার সাথে পিঠ লাগাইয়া দাঁড়াইয়া থাকি। কখন জানি আমার নবী আমার স্বামী নবী অতি মুখ দিয়ে আমাকে খাদিজা বলে ডাক দিবে। ও নবীজি, আপনার জবান থেকে খাদিজা ডাকটা শোনার জন্য আমি খাদিজা দরজার সাথে পিঠ লাগাই অপেক্ষা করি। চিল্লে কন মারহাবা। আর আমাদের গুণী আপনারটা বাদই দিলাম, আমার এদের কথা বলতেছি। আমি রাত দুইটে তিনটে বারোটায় একটা দুইটে তিনটে যাই, যা দেহি যে আমার বিবি দাঁড়া আছে নাকি, যা দেহি যে ডাক দেই, ও সালমান মা খবর নাই, ও সালমান মা খবর নাই, ও সালমান মা ওঠে, মোকা দরজা ভেঙ্গে ভালা দিবি। হা হা রে রাগ রে, হা। সেখানেও স্ত্রী, রসুল নবীদেরই স্ত্রী আর আমাদের স্ত্রী, আমাদের সুযোগ পেলে এরাই আমাদের স্ত্রী করে। না না, কথা কি খারাপ বলতেছি নাকি? আমার ভাইয়ের আমার নবী বললে হাত টান করে দেখ খাদিজা আয় আমার বুকে আয়। মা খাদিজাতুল কুবরা দৌড় যায় নবীর বুকের সাথে মাথা ঠেকাইয়া বলে, নবী গো, আপনার প্রেমে পড়ি আমার জমা জামি তালা তালু কত সম্পদ যা ছিল সব আমি আপনার কদমে কোরবান করলাম। দেখে নবী মুজিজা, ধন্য হলো বিবি খাদিজা। দেখা নবীর মুজিজা, ধন্য হলো বিবি খাদিজা। জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইল তারে জীবনের আপন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনায় পাইলে হব জান্নাতি। আরে রাহমাতাল লিল আলামিন, আপনি মুমিনের আপন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জোরকান মারহাবা। আমার নবী অমনি মা খাদিজাতুল কুবরার চুল ধরছে, চুলে ধরে আমার নবী চুমন দিয়েছে। মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আপনি আমার চুলে চুমন দিলেন গো নবীজি। আমার নবী বলে, খাদিজা, আমি নবী তোমার চুলে চুমন দিয়ে নারীদের ইজ্জত আর মর্যাদা বাড়িয়ে দিয়ে গেলাম। কাক ডাকেন?
না না, উনি যাচ্ছে যাই, আবার সাদেকের ডাকা লাগবে কে? আচ্ছা, ও আজকে খুব খারাপ লাগতেছে নাকি? না খারাপ লাগে মোনাজাত করে দেই। ও আজ শুরু হয়ে গেছে, উনি ডাকতেছে সাদেক আয় আয়। হ্যাঁ, ওর কাছে থাকলে বলে ইস্তেরি করে ফেলাবি এখন। ও বুঝতেছে যে আমি ইস্তেরি করবে।